প্রশ্ন হলো, ভালো পাত্রী পাওয়ার জন্য পাত্র ভালো হওয়া দরকার কিনা? কথা বলেন না কেন, দরকার নেই? দেখা যায় যে আমাদের দেশে বলা হয় যে ছেলে অনেক ব্যাংকার, ভালো বড় চাকরি করে, দাড়ি কামায়, ফাসেক, সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়, নামাজ পড়ে না, ছেলে অনেক বড় চাকরি করে কিন্তু ভালো একটা দিনদার মহিলা চাই। আচ্ছা, ছেলের জীবনে যদি অন্যায় অপরাধের কোনো শেষ না থাকে, আর এই ছেলের পক্ষ থেকে যদি একটা দিনদার ফ্যামিলির মেয়েকে এনে তার ঘরে দেওয়া হয়, তাহলে এই দিনদার মেয়েটার ইজ্জত সম্মান কি সে রক্ষা করতে পারবে? তাই ইসলাম ব্যালেন্স দিয়েছে, কে কার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, এটা ইসলাম একটা ব্যালেন্স দিয়েছে। ইসলামের বিধান হলো, জালালাইন শরীফে যে বিষয়টি উল্লেখ করেছেন সূরা নূর এবং হুজরত আয়াত পড়তে গিয়ে যেটি স্পষ্ট করেছে, আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকাতান ওয়াজ-জানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিক ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন। ইসলাম বলেছে একজন জেনাকার ব্যক্তি যিনি জেনা করে সমাজের মধ্যে, তিনি বিবাহ করবে এরকম একজন পাপিষ্ঠ মহিলা যিনি এই জেনার কাজে অবস্থান করছে। ইসলাম বলছে একজন একজন ব্যক্তি যিনি মুশরিক, তার বিবাহ হবে মুশরিকের সাথে। ইসলাম বলছে একজন ব্যক্তি যদি পুরুষ জেনা করে থাকে, তার বিবাহ হবে জেনাকারিনী একজন পতিতালয়ের সাথে সম্পৃক্ত একটা মেয়ের সাথে। ইসলাম নির্দেশনা দিয়েছেন একজন জেনাকারিনী মহিলা যদি বিবাহ বসতে চায়, তার বিবাহ হবে আরেকটা পতিতার ব্যবসা যিনি করেন এ ধরনের পুরুষের সাথে। কিন্তু কখনোই একজন বেশ্যাবৃত্তি পেশার মহিলার সাথে একজন ভালো মনের মুসলমান মুমিনের বিবাহ হতে পারে না। ইসলাম সেটা চূড়ান্ত করে কোট করেছেন, অহুররিমা যালিকা আলাল মুমিনিন, মুমিনদের জন্য, খাঁটি আখিয়ার আল্লাহর প্রিয় বান্দাদের জন্য একজন জেনাকারিনী মহিলা, একজন ফাসিক মহিলা, একজন মুশরিকা মহিলাকে বিবাহ ইসলাম নিষেধ করেছেন। অতএব এখান থেকে বোঝা যায় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদল সাহাবায়ে কেরাম তাফসিরে মাযহারির মধ্যে তাফসিরে জালালাইন শরীফ আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি যে কথাটি বলেছেন, আল্লাহর নবীর কিছু সাহাবী নবীজির কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক মহিলা আছে, এই মহিলাদের বিবাহ করার মতো কোনো মানুষ নেই, কিন্তু এরা গুনাহগার মহিলা, এদের কেউ বিবাহ করে না, আমরা এদেরকে বিবাহ করব কি? আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, অহুররিমা যালিকা আলাল মুমিনিন, খাঁটি মুমিনদের জন্য আখিয়ার আল্লাহর প্রিয় বান্দা, যারা গুনাহ করে না, যারা কবিরা গুনাহ থেকে বিরত রয়েছে, এই বান্দাদের জন্য এ ধরনের ফাসিকা মহিলা যারা অন্যায়ের সাথে জেনার সাথে সম্পৃক্ত হয়ে আছে, এ ধরনের মহিলাকে বিবাহ করা শরীয়ত কি দেয় নাই? অনুমতি দেয়।